সর্বদা সাবধানে কাজ করবে। যদি আপনার বস ভালো মানুষ হয় তো আপনাকে সব দিক নির্দেশনা আগে দিয়ে দেবে যে সাবধানে কাজ করবে, কোম্পানি দেখবে না তোমাকে যদি তোমার কোনো ক্ষতি হয়, এরকম ভালো কথা আপনাদের বলে দিতে পারে। তো সর্বদা সাবধানে কাজ করবে। Hati-hati akan buat kerja sentiasa। Hati-hati akan buat kerja sentiasa মানে সর্বদা বা সব সময় সাবধানে করবে কাজ। কিভাবে দেখুন, হাতি হাতি মানে সাবধানে। এখানে আরেকটা জিনিস বুঝবেন, হাতি মানে কিন্তু মন বা হৃদয়, কিন্তু যদি একবারে বলেন যে হাতি হাতি তাহলে হয় সাবধানে। তো আকান বুয়াত মানে করবে, বুয়াত মানে করা, আকান বুয়াত মানে করবে, কেরজা মানে কাজ, সেন্তিয়াসা মানে সর্বদা বা সর্বদা। তো হাতি হাতি আকান বুয়াত সাবধানে করবে, কেরজা সেন্তিয়াসা কাজ সব সময় বা সর্বদা। আশা করছি বুঝতে পারছেন। দেখুন, কারণ কোম্পানি দেখবে না তোমাকে, কারণ কোম্পানি দেখবে না তোমাকে যদি তোমার কোনো সমস্যা হয়। এরকম অনেক কোম্পানি থাকে, হয়তো আপনার কোনো বড় ধরনের কোনো সমস্যা হলে কোম্পানি দেখেন নিজ খরচে সব কিছু করা লাগে, তাই আপনাকে সেগুলো বুঝিয়ে বলছে। এবং তা আপনাদের এগুলো শেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদের কি বলছে বস বা সুপারভাইজার সেগুলো আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং বুঝবেন, কারণ আপনি ভাষা না জানলে এই কথাগুলো বুঝতে পারবেন না। তো কারণ কোম্পানি দেখবে না তোমাকে, সেবাব সারিকা তা আকান তেঙ্গোক আওয়াক, সেবাব সারিকা তা আকান তেঙ্গোক আওয়াক, কারণ কোম্পানি দেখবে না আপনাকে বা তোমাকে। কিভাবে দেখুন, সেবাব মানে কারণ, সারিকা মানে কোম্পানি, তা মানে না, আকান তেঙ্গোক মানে দেখা, তো তা আকান তেঙ্গোক মানে দেখবে না, আওয়াক মানে আপনাকে বা তোমাকে। আমি সব কিছু ভেঙে বোঝানোর চেষ্টা করছি আপনাকে। তেঙ্গক মানে দেখা, আর দেখুন তা মানে না, আর তেঙ্গক মানে দেখা, তো দেখা না। আর আকান শব্দ সেখানে ব্যবহার হয় যেখানে ভবিষ্যতের কথা আসে, তো তা আকান তেঙ্গক মানে দেখবে না, আওয়াক মানে আপনাকে। তো সেবাব সারিকা তা আকান তেঙ্গক আওয়াক, কারণ কোম্পানি দেখবে না আপনাকে যদি তোমার কোনো সমস্যা হয়। কালাও জাডি সেবারাং মাসালা আওয়াক, কালাও জাডি সেবারাং মাসালা আওয়াক, কালাও মানে যদি, জাডি মানে হওয়া, সেবারাং মানে কোনো, বা ওই যে বলে না যে যে কোনো, এরকম যে কোনো, তো কোনো, তো সেবারাং মানে যে কোনো, মাসালা মানে সমস্যা, আওয়াক মানে আপনার। তো কালাও জাডিয়ে সেবারাং মাসালা আওয়াক, যদি তোমার কোনো সমস্যা হয়। আশা করছি বুঝতে পারছেন। এবার দেখুন, ঠিক আছে আমি চেষ্টা করব বস। এবার আপনি তার কথা শুনে অবশ্যই আপনাকে জবাব তো দিতে হবে, তাহলে আপনি যদি এভাবে সুন্দর করে কথা বলতে পারেন সবাই খুশি হবে। তো ঠিক আছে বস, আমি চেষ্টা করব। তো ওকে saya akan cuba bos, ওকে saya akan cuba বস, ঠিক আছে আমি চেষ্টা করব বস। কিভাবে? ওকে মানে ঠিক আছে, সাই মানে আমি, আকান চুবা মানে করব, আকান চুবা মানে চেষ্টা করব, বস তো বস। তো চুবা মানে চেষ্টা করা, আর আকান চুবা মানে চেষ্টা করব, বস তো বস। তো ওকে স্যার আকান চুবা বস, ঠিক আছে আমি চেষ্টা করব বস, দোয়া করবেন আমার জন্য। আকান বেরদোয়া উন্তুক ছায়া, আকান বেরদোয়া উন্তুক ছায়া মানে দোয়া করবেন আমার জন্য, আপনি এভাবে তাকে বলছেন। তো আকান বেরদোয়া মানে দোয়া করবেন, আকান বেরদোয়া, বেরদোয়া মানে দোয়া করা, তো আকান বেরদোয়া মানে দোয়া করবেন, যেহেতু ভবিষ্যৎ তাই এখানে আকান আগে বসবে, তো আকান বেরদোয়া মানে দোয়া করবেন, উন্তুক মানে জন্য, ছায়া মানে আমার, তো আকান বেরদোয়া উন্তুক ছায়া দোয়া করবেন আমার জন্য। আশা করছি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনাদের সামান্য পরিমাণ উপকার হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত ভিডিওগুলো সবার আগে পেতে। আর এখান থেকে শুদ্ধ এবং সঠিক মালয় ভাষাটা শিখতে পারবেন, এটাই আশা করি আপনাদের ব্যক্ত করি, আমার আশা ব্যক্ত করি আপনাদের জন্য। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার সামনে আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে। কারণ আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। আশা করছি বুঝতে পারছেন। তো চলুন কথা না বলে শিখতে থাকুন। শুধু চিন্তা করো না, মন দিয়ে কাজ করো। এবার আপনাকে, আপনি যখন ওই সব কথা বললেন তখন আপনাকে বস আবার বলতে পারে যে চিন্তা করো না, মন দিয়ে কাজ করো। জাঙ্গান রিসাও বুয়াত কেরজা হাতি, জাঙ্গান রিসাও বুয়াত কেরজা হাতি মানে চিন্তা করো না, মন দিয়ে কাজ করো। তো এখানে দেখুন, জাঙ্গান শব্দের অর্থ কিছু না, জাঙ্গান মানে না, রিসাও মানে চিন্তা করা, বুয়াত মানে রিসাও মানে চিন্তা, বুয়াত কেরজা, বুয়াত মানে করা, কেরজা মানে কাজ, হাতি মানে মন বা হৃদয়। তো জাঙ্গান এখানে কিন্তু কোনো কিছু নিষেধ করার ক্ষেত্রে যখন বলবেন তখন কিন্তু জাঙ্গান শব্দের অর্থ হয়ে যায় না। জাঙ্গান রিসাও মানে চিন্তা করো না, বুয়াত কেরজা কাজ করো, হাতি মানে মন, মন দিয়ে। তো জাঙ্গান রিসাও বুয়াত কেরজা হাতি, চিন্তা করো না, মন দিয়ে কাজ করো। এভাবে যদি সুন্দর করে বুঝিয়ে বলতে পারেন ইনশাআল্লাহ আপনাদের অনেক বড় উপকার হবে, এটা আমি আশা করি। তারপরে দেখুন, কাজের সময় কথা কম বলবে। এবার বস আপনাকে নির্দেশনা দিচ্ছে যে কাজের সময় কথা কম বলবে। আকান চাকাপ কুরাং ডিকেরজা মাসা, আকান চাকাপ কুরাং ডিকেরজা মাসা, কাজের সময় কথা কম বলবে। কিভাবে দেখুন, আকান চাকাপ মানে কথা বলবে, কুরাং মানে কম, ডিকেরজা মানে কাজের, মাসা মানে সময়। তো আকান চাকাপ কুরাং কথা বলবে কম, ডিকেরজা মাসা কাজের সময়। আশা করছি বুঝতে পারছেন।
তোমার কাজ দেখে বেতন বাড়বে, মানে সে আপনাকে বলছে প্রথম অবস্থায় আপনাকে সব দিক নির্দেশনা দিয়ে দিচ্ছে যে আপনাকে বুঝতে হবে অবশ্যই, তোমার কাজ দেখে বেতন বাড়বে। তো আকান নাইকান গাজী তেঙ্গো কে যাওয়া, আকান নাইকান গাজী তেঙ্গো কে যাওয়া, তোমার কাজ দেখে বেতন বাড়বে। তো আকান নাইকান মানে বাড়বে, নাইকান মানে বাড়া, কোনো কিছু বাড়তি হওয়া সেটাকে বলে নাইকান। আবার লেবে মানে কিন্তু বেশি, বুঝছেন? তো এই আকান নাইকান মানে বাড়বে। তো গাজী মানে বেতন, তেঙ্গক মানে দেখা, কেরজা মানে কাজ, আওয়াক মানে আপনার। তো আকান নাইকান গাজী <clears throat> বেতন বাড়বে, তেঙ্গক মানে দেখে, কেরজা আওয়াক কাজ তোমার। আশা করছি বুঝতে পারছেন। ইনশাআল্লাহ বস আল্লাহ কারিম, এই সুন্দর কথাটা যদি আপনি বলতে পারেন তাহলে তো আপনার জন্য আরও ভালো। তো ইনশাআল্লাহ বস আল্লাহ কারিম, এর মানে হচ্ছে যে আমরা বলি না ইনশাআল্লাহ মানে আল্লাহ ভরসা, মানে আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আমার হবে। তো আপনাকে যখন বলছে যে কাজ দেখে তোমার কাজ দেখে বেতন বাড়বে, আপনি এই কথাটা বলতে পারেন যে ইনশাআল্লাহ বস আল্লাহ কারিম। তো আল্লাহ ভরসা বস আল্লাহ কারিম মানে আল্লাহ যদি চায় অবশ্যই হবে। এখানে কিন্তু মালয়েশিয়ান কোনো ভাষা বলার কোনো প্রয়োজন নাই, কারণ এই কথাটা সবার মুসলমান হিসেবে সবার জানা। তো প্রিয় দর্শক, আমি আবারও বলবো, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর একটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ার সারা সকল নতুন প্রবাসী ভাইদের কাছে ছড়িয়ে যেতে পারে, কারণ আমার একার পক্ষে এগুলো সম্ভব হয় না, তাই আপনাদের সহযোগিতা কাম্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত আপনাদের জন্য এই ভিডিওগুলো আনতে পারি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।